আজকে দুপুরবেলা দুপুরের খাবারের কি মেনু বা কি আইটেম দিয়েছে আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি বর্তমানে আছি আরামকো পিএমটি অফিসে জুলুপ প্রজেক্টে এবং হচ্ছে যে খানার যে প্যাকেটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত আপনার তামিমি কোম্পানির খাবার। তামিমি কোম্পানির খাবার কিন্তু আরামকোর যারা এখানে স্টাফ আছে তাদেরকে কিন্তু খানা কিন্তু সার্ভ করা হয় বা দেওয়া হয়। দেখতে পাচ্ছেন এই যে তামিমি গ্লোবাল ফুড সার্ভিস। তো আজকে দুপুরবেলা হচ্ছে খাবারের মেনু আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আমি প্রতি যে আপনার সবসময় ভিডিওগুলো দেখায়, আপনারা যারা ভিডিও আমাগুলো দেখে থাকেন, ভিডিওগুলো একটু ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখতে পাচ্ছেন আমি খানার প্যাকেট কিন্তু বের করে নিয়েছি এবং হচ্ছে আজকে দুপুরে আমাদের কি দিয়েছে। তো প্রতিদিনই কিন্তু খাবারের কিন্তু আইটেম কিন্তু চলে আসে। আপনার দুপুর প্রায় 11:45টার দিকে কিন্তু খানা চলে আসে, তামিমি যে কোম্পানির খানা, আরামকো যেখানে স্টাফদের খানা কিন্তু দেওয়া হয়। তো এখানে আপনার হচ্ছে আজকে বিফ দিয়েছে, মানে হচ্ছে মাটন, সেই সাথে হচ্ছে আপনার এখানে ফ্রাইস এবং হচ্ছে একটি আপেল এবং একটি কমলা এবং একটি এনার্জি ড্রিঙ্ক। তো এখানে হচ্ছে আপনার যে সমস্ত ছাড়রা আছে এবং হচ্ছে যারা আমরা এখানে কাজ করি সবাই খানা কিন্তু এখানে দেওয়া হয়। প্রতি দুপুরবেলা কিন্তু আমরা এখানে খানা খেয়ে থাকি।